মান আর চিত্ত জিনিস কি কি পৃথক না এক? অর্থাৎ মন যেই চিত্তও সেই, একাত্ম বোধক। মনে জ্ঞান করে, চিত্তও জ্ঞান করে। তে মনে চিত্ত জ্ঞান করে, মনেও জ্ঞান করে। তে মন চিত্ত একাত্ম বোধক। মন যেই চিত্ত সেই, সে একখান কথা। এখন মন কি? মন চাই মুক্ত হতো চাইছে মনে। চিত্ত কি? তাইও মুক্ত হতো চাইছে চিত্ত। মন কুতুর মুক্ত হতো মাগে, কর্মত্ব মুক্ত হতো মাগে। অর্থাৎ মন যদি কর্মত্ব মুক্ত হয়ে গেলে সেগুলো করে স্বাধীন, সেগুলো করে সুখ কয় সেগুলো। চিত্ত যদি তৃষ্ণাত্ম যদি মুক্ত হয়ে পারে, সেগুলো করে স্বাধীন, সেগুলো করে সুখ। তাহলে দেখা যায় মন তা কর্মত্ব মুক্ত হয়ে পারে, আর চিত্ত তৃষ্ণাত্ম মুক্ত হয়ে পারে। তা মন চিত্ত তাহলে অধীন এবং দুঃখ মুক্ত নেই। তাহলে নিজের মনান কেন মুক্ত করিম, নিজের চিত্ত বুয়া কেন মুক্ত করিম, এই জন্য কি হলো না? অর্থাৎ তাহলে লাগতে কর্মবোধ জ্ঞান, তৃষ্ণা হয় জ্ঞান, তে মুক্ত হয়ে পারে। কর্মবোধ লাগে জ্ঞান, তৃষ্ণা ক্ষয় লাগে জ্ঞান। সে জ্ঞানের দ্বারাই কর্মবোধ ক্ষয় জানা, ক্ষয় করা এবং জ্ঞানের দ্বারাই তৃষ্ণা ক্ষয় করা। তারপর মন মুক্ত, তে চিত্ত মুক্ত, তে স্বাধীন, আর কিছু নেই আসবে। তাহলে বুদ্ধ ধর্ম তাহলে বুঝনা বড় কঠিন কাজ। এনেই মই সূত্র নিবাদর মধ্যে লেখা আগে খাম নকরিও ভিক্ষুগণ, খাম নকরিও, তুমি খাম নকরিও, খাম একবার বন্ধ করে দিও। আবার ধর্ম নিয়ে খণ্ডক করে ঘুরিবা, ধর্ম নিয়ে যাতে মনুষ্য ধর্ম নয় বা মনুষ্য ধর্ম নকরিও। তাহলে মনুষ্য ধর্ম নকরি নাই, তে মনুষ্য কাম নকরি নাই, তাহলে তাহলে কি লোকোত্তর ধর্ম করো, তারপর কর্ম করে তুমি ক্ষয় করো। তে মনুষ্য ধর্ম কি? মনুষ্য ধর্ম দুঃখ হয়, পাপ হয়, মুক্ত নেই। এই সব মনুষ্য ধর্ম করতে চাও, আমাদের যে করতন মারামারি করতন, বন্ধু মারামারি করতন, এ সান এ মানিয়া নমানিয়া চিনি কি মনুষ্য ধর্ম। সে মনুষ্য ধর্ম বুদ্ধ হতে পাপ দুঃখ মুক্ত নেই। লগোত্তর ধর্ম সুখ হয়, পুণ্য হয়, মুক্ত হয়। তাহলে বুদ্ধ কি হয়? মনুষ্য ধর্ম নগর্য, তুমি মনুষ্য ধর্ম পাপ, মনুষ্য ধর্ম দুঃখ, মনুষ্য ধর্ম মুক্ত নেই, তুমি লোকোত্তর ধর্ম করো। লোকোত্তর ধর্ম সুখ পুণ্য, তে দুঃখত্তর মুক্ত হয়। তারপর কর্মরা কি করিবিয়া? কর্মরা তুমি ধ্বংস করো, কর্মরা ক্ষয় করো। কারণ কর্ম ছাড়া মানুষ পুনর্জন্ম হয়। কর্ম যদি ক্ষয় যায়, কর্ম যদি ধ্বংস হয়, তাতে পুনর্জন্ম নেই। তাহলে ভগবান বুদ্ধ তার উপদেশ কথা খুলুঙ্গে, কর্মরা ধ্বংস করা, কর্মরা ক্ষয় করা, তা খাম খাম নকরিও।
তারপর কর্ম যদি ধ্বংস করে, কর্ম যদি ক্ষয় করে, তাহলে মার তার পরাস্ত হয়ে যায়, মার নথাবো আতে। তৃষ্ণা যদি ধ্বংস করে, তৃষ্ণা যদি ক্ষয় করে, তে মার এখানে পরাস্ত হয়ে যায়। তে মার যে পরাজয় করি সে যে নির্বাণ সুখ, লোকোত্তর সুখ, স্বাধীন মুক্ত হওয়া সহজ কথা নয়। তে প্রত্যেকটা মানুষ কি যায় যে মারে অধীন, কামলোক, রূপলোক, অরূপলোক, এ ত্রিলোকের মধ্যে মার অধীন, কামবপ, রূপবপ, অরূপবপ, যে কোনো বপ বলবো যে যদি তুমি যদি সুখ করো, ভোগ করো, সে অবিদ্যা তাই, তৃষ্ণা তাই, মার অধীন দেবা তুমি। তাহলে যে কোনো ববত যদি সে ববরে অনিত্য হ, দুঃখ হ, অনাত্ম হ, সে ববত যদি নথাই, তোমার মন, তোমার চিত্ত ববত নথালে, তাহলে তৃষ্ণা নথাই, অবিদ্যা নথাই, তাহলে তার দুঃখ মুক্ত হয়ে গেল, খালাস হয়ে গেল। ভগবান বুদ্ধ ভিক্ষু সংঘ দাগিনে হতে একবার, হে ভিক্ষুগণ, তুমি আমি কত কল্প কল্পান্তরে আমি ববর মধ্যে নানা দুঃখ ফেয়েই, নানা দুঃখ যন্ত্রণা ভোগ করছি, এ ববর থেকে এখন বর্তমানে মই আর তুমি বুদ্ধ হতে আমি যখন ববত নেই, সে ববত আমি এখন মুক্ত, আর বব যন্ত্রণা নেই আমার তুন। তাহলে ববত তাহলে যন্ত্রণা ভোগ করা পরে এবং দুঃখ পাই, আবার মুক্ত নেই, পুনর্জন্ম হয়ে যায় ববত তাহলে। তাহলে কোনো ববই নিত্য নয়, অনিত্য। যে কোনো বব, খাম বব, রূপ বব, অরূপ বব, যে কোনো ববত তাহলে সে অনিত্য, তা পুনর্জন্ম হব, দুঃখ পাব। তাহলে ববত নথালাই তার চিত্তব সুখ হয়, তার চিত্তব স্বাধীন হয়, তার চিত্তব দুঃখতুন মুক্ত হয়ে পারে। আর যদি এই মনুষ্য ধর্ম যদি কর, মুক্ত হয়ে পারিবা। এই মনুষ্য ধর্ম নিলে পাপ ধর্ম হয়, এই পাপ ধর্ম এই মারা মারি খাবা খাবি, তোমার আগুন বাজে দিয়ে দিয়ে ইনি গঠন, এই সমস্ত কন্যা করেন, হ্যাঁ, এই সমস্ত কন্যা করে দি আর্মি এখন দিলে বান্ধে সামাগুন বজং, বাঙালুনে এখন দিলে মহজ সামাগুন বজং, সাংমাই হদন এখন দিলে বাঙালুন বজং, মহজ হদন দিদি তো তারপর কন্যা বজং, বুঝ এই কন্যা বজং জ্ঞান না থাকলে তে বজং, মিথ্যা দৃষ্টি থাকলে এই তে খারাপ। তে গম কন্যা যার তো জ্ঞান থাই তে গম, যার সম্যক দৃষ্টি থাই তে গম। বাংলা নয়, সাংমাই নয়, বড়ুয়া নয়, ইন্দ্রিয় নয়, মুসলমান নয়, আমেরিকা নয়, জাপানিও নয়। তাহলে যার জ্ঞান থাই তে গম উত্তম, যার জ্ঞান নেই তে খারাপ, তাহলে মিথ্যে দৃষ্টি তে পাপানি করিব। তাহলে প্রত্যেকে আমার সম্যক দৃষ্টি না, কর্মবল বিশ্বাস, সারি আর্য বিশ্বাস করে যদি এই নিয়ে করো, তাহলে তোমার সামনে সুখ হব, অধপাতে নদেবা, পুণ্য হব। এ কথা খোঁজে মই সাহায্য দিলাম, সাধু সাধু বাধ্য।